আসসালামু আলাইকুম, প্রিয় ভাই ও বোনেরা। বন্ধু শব্দটা খুব ছোট, কিন্তু এর গুরুত্ব বিশাল। জীবনের এক এক ধাপে আমরা কত শত বন্ধুত্বের সম্পর্কে জড়াই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই বন্ধুত্ব কি আমাদের জান্নাতের পথে নিয়ে যাচ্ছে নাকি জাহান্নামের দিকে? আজ আমরা এমন এক বিষয়ে কথা বলবো যা পরকালে আমাদের জন্য আফসোসের কারণ হতে পারে। সেই বন্ধুত্ব যা আমাদের দুনিয়া এবং আখেরাত দুটোই নষ্ট করে দেয়। বন্ধুত্বের গুরুত্ব এবং ইসলামে এর অবস্থান। ইসলামে বন্ধুত্বের গুরুত্ব অনেক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের ওপরই থাকে। তাই তোমাদের প্রত্যেকের উচিত সে কার সাথে বন্ধুত্ব করছে তা দেখে নেওয়া। আবু দাউদ শরীফ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি বন্ধুত্ব আমাদের চরিত্র, আমাদের বিশ্বাস এবং আমাদের আমলের উপর সরাসরি প্রভাব ফেলে। একজন ভালো বন্ধু আমাদের নামাজ, রোজা এবং অন্যান্য ইবাদতে সাহায্য করে। আর একজন খারাপ বন্ধু, সে আমাদের ভালো কাজ থেকে দূরে সরিয়ে দেয়, খারাপ কাজের দিকে টেনে নিয়ে যায়। যে ধরনের বন্ধুত্ব থেকে দূরে থাকা উচিত। এমন কিছু বন্ধু আছে যাদের সাহচর্য পরকালে আমাদের জন্য আফসোস ছাড়া আর কিছুই দেবে না। এক, যারা আপনাকে আল্লাহর ইবাদত থেকে দূরে রাখে। যখন নামাজের সময় হয় তখন সে আপনাকে বাইরে আড্ডা দিতে ডাকে। যখন আপনি কোরআন পড়তে চান তখন সে আপনাকে গেম খেলতে বা মুভি দেখতে উৎসাহিত করে। এমন বন্ধুত্ব ধীরে ধীরে আপনাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। দুই, যারা আপনাকে পাপ কাজে উৎসাহিত করে। সিগারেট, মাদক, অশ্লীলতা, মিথ্যা কথা। যখন আপনি এসব পাপ থেকে দূরে থাকতে চান তখন সে আপনাকে বলে, আরে একবার করলে কিছু হবে না। অথচ এই বন্ধুত্বের পরিণাম ভয়ঙ্কর। তিন, যারা আপনাকে দুনিয়ার মোহে ডুবিয়ে রাখে। এই ধরনের বন্ধুরা সব সময় দুনিয়ার ভোগ বিলাস, টাকা পয়সা আর ফ্যাশন নিয়ে ব্যস্ত থাকে। তাদের কাছে আখিরাত বা মৃত্যুর পরের জীবন নিয়ে কোনো আলোচনা নেই। তারা আপনাকেও দুনিয়ার পেছনে ছোড়াতে শেখায়। পরকালের সেই ভয়ঙ্কর আফসোস। আল্লাহ তাআলা সূরা আল ফুরকানের 27 ও 28 নম্বর আয়াতে বলেন, আর সেই দিন জালিম নিজের হাত কামড়িয়ে বলবে, হায় আফসোস, যদি আমি রাসূলের পথ অবলম্বন করতাম। হায় আফসোস, যদি আমি অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম।
এই আয়াতগুলো আমাদের জন্য একটি চরম সতর্কবাণী।
সতর্কবাণী।
কিয়ামতের দিন যখন মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে, তখন সবচেয়ে বেশি আফসোস করবে তারা যারা দুনিয়ায় খারাপ বন্ধুত্বের কারণে আল্লাহর পথ থেকে সরে গিয়েছিল।
দাঁড়াবে, সরে গিয়েছিল।
সেদিন তারা নিজেদের হাত কামড়ে আফসোস করবে, কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না।
আফসোস করবে, থাকবে না।
তাহলে এখন কি করবেন?
কি করবেন?
এক, বন্ধুত্বের মূল্যায়ন করুন।
মূল্যায়ন করুন।
আপনার বর্তমান বন্ধুদের তালিকা তৈরি করুন।
তৈরি করুন।
নিজেকে প্রশ্ন করুন, তারা কি আমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায় নাকি দূরে সরায়?
প্রশ্ন করুন, দূরে সরায়।
দুই, ভালো বন্ধু খুঁজুন।
দুই, খুঁজুন।
এমন বন্ধুদের সাথে সম্পর্ক গড়ুন যারা আপনাকে নামাজে ডাকে, যারা নেক কাজে উৎসাহিত করে, যারা আপনার বিপদে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়।
স্মরণ করিয়ে দেয়।
তিন, সৎ কাজ করতে শিখুন।
করতে শিখুন।
ভালো কাজের মজলিসে বসুন, মসজিদে যান, ইসলামিক সেমিনারে যোগ দিন।
মজলিসে বসুন, মসজিদে যান, সেমিনারে যোগ দিন,
সেখানে আপনি ভালো বন্ধুর সন্ধান পাবেন।
সন্ধান পাবেন।
মনে রাখবেন, আপনার বন্ধুত্বের চয়েস আপনার জান্নাত বা জাহান্নামের পথে প্রভাব ফেলে।
মনে রাখবেন, বন্ধুত্বের প্রভাব ফেলে।
তাই সেই বন্ধুকে বেছে নিন যে পরকালে আপনার জন্য সুপারিশ করবে, আফসোসের কারণ হবে না।
করবে, কারণ হবে না।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম বন্ধুদের সাথে চলার তৌফিক দান করুন।
সবাইকে চলা দান।
আমিন।